আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেই ময়মনসিংহ থেকে আজকে আমাদের অফিসে দুজন ভালোবাসার ভাই আসলো। তো ভাইরা আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছে আমরা ভাইয়ের কাছ থেকে এই শুনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ মুতাহার হোসেন।
মোতাহার হোসাইন। আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছেন?
জি, আজকে আপনাদের অফিসে আসছি ডকুমেন্ট বুঝে নেওয়ার জন্য।
কি কি ডকুমেন্টস?
পাসপোর্ট, বিমান টিকিট, ভিসা, ম্যান পাওয়ার,
জি জি। কোন দেশে যাওয়ার জন্য?
সৌদি আরব যাওয়ার জন্য।
সৌদি আরব যাওয়ার জন্য। পাসপোর্ট জমা দিয়েছিলেন কতদিন আগে?
আনুমানিক দুই মাসের, দুই মাসের কাছাকাছি, পঁয়তাল্লিশ।
দুই মাসের কাছাকাছি আর কি, ওই পঁয়তাল্লিশ দিনের মতন এরকম।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, সব কিছু বুঝে পেয়েছি
সবকিছু বুঝে পাইছেন। আমাদের অফিসে আসছিলেন কার মাধ্যমে?
নোমান ভাইয়ের মাধ্যমে।
নোমান ভাইয়ের মাধ্যমে। নোমান ভাইয়ের সার্ভিসটা কেমন পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাইছেন। যে পর্যন্ত নোমান ভাইয়ের সাথে শুরু থেকে যখন কথা হয়েছিল, যে কথাগুলো দিচ্ছে সেই কথা কাজে কি মিল পাইছেন?
হ্যাঁ, সব কিছু মিল পেয়েছি।
সবকিছু মিল পাইছেন।
জি, মিল পেয়েছি।
আপনি কি হন?
আমি ওনার বড় ভাই হই, আমার ছোট ভাই।
মোতাহার ভাইয়ের বড় ভাই।
হ্যাঁ, বড় ভাই।
তো আজকে যে আমাদের অফিসে আসলেন কিসের জন্য আসলেন?
আসছি ছোট ভাইয়ের যা যা ফ্লাইট ডেট, ভিসা এবং ইয়া দেওয়া নেওয়ার জন্য আর পাসপোর্ট এসব।
মানে পাসপোর্ট জমা দিয়েছিল, এখন সবকিছু ওকে হয়েছে, passport, visa, man power, ticket সবকিছু বুঝে নিতে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব বুঝে নিতে আসছি।
তো ছোট ভাই যখন আমাদের কাছে পাসপোর্টটা জমা দিছিল তখন অনুভূতিটা কি ছিল আর এখন সবকিছু পাওয়ার পর কিরকম অনুভূতিটা?
যে সময় জমা দিছিল সে সময় তো ভালোই ছিল মোটামুটি, এখনো ভালোই ইনশাল্লাহ। আপনার সার্ভিস ভালোই, যে অল্প সময়ের মধ্যে পাইয়া গেছি সব কিছুই, সব কথা কাজে এগুরেট সব কিছুই পাওয়া গেছে।
অল্প সময়ের মধ্যে পাইয়ে গেছেন, সবকিছু একুরেট আছে।
হ্যাঁ।
এমনি যে পাসপোর্ট যে ছোট ভাই এসে জমা দিল, আপনারা তো তখন কেউ আসেন নাই, যাচাই বাছাই করেন নাই, যদি মানে এরকম কোনো কাজ করে নাই যে পাসপোর্ট যে জমা দিছে হয়তো বা টাকা পয়সা মার দিতে পারে বা অনেক লং টাইম লাগতে পারে,
না আসছি না, না এরকম তো দেখি নাই, হয়েছে না, হয় নাই।
এরকম হয় নাই? মানে এরকম কি কোনো ধারণা ছিল মনে?
না, ধারণা ছিল না, যেহেতু আমরা যেহেতু অনলাইনে ফেজে পাইছি নাম্বার, যেহেতু এটার মধ্যে বেশিরভাগ এরকম হয় না আশা করি।
হ্যাঁ। তো এখন আমাদের যে সার্ভিসটা পাইছেন, এই সার্ভিসটা পাই কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, চেষ্টা।
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
সন্তুষ্ট। যদি আপনাদের বাড়ির আশেপাশে বা আপনার আত্মীয় স্বজন যদি কেউ যেতে চায় তাহলে তাদের জন্য কি মেসেজটা দিবেন?
জি, তাদেরকে অবশ্যই বলবো যে তোমরা অফিসে আসো, অফিস ভিজিট করো, তারপর তোমাদের ভালো লাগলে তোমরাও কনফার্ম করো।
এখন সবকিছু তো আমাদের কাছে পাসপোর্ট দেওয়ার পর সবকিছু বুঝে পেয়েছেন, এখন আমাদের কাছে আপনাদের আর কি চাওয়া আছে?
জি জি। এখানে তো সবকিছু আলহামদুলিল্লাহ বুঝে পাইছি, তো কর্মস্থলে জয়েন হওয়ার পরে সবকিছু যেন সহি সালামত পাই, এটাই আশা আর কি।
জি, মানে এখন চাওয়া পাওয়া হচ্ছে যে সৌদি আরবে এই পর্যন্ত যা বলছেন সবকিছু ঠিকঠাক পাইছেন, এখন সৌদি আরবে যাওয়ার পর যাতে ভালো একটা কাজ পান, স্যালারি পান বা আকামাটা পান, এগুলো আর কি, ইনশাল্লাহ সেগুলো পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ঠিকঠাক পাইছি, জি জি। জি জি। হ্যাঁ হ্যাঁ, সবকিছু যেন ঠিকঠাক মতো পাই। জি জি।
যেহেতু এই পর্যন্ত যত কথা কাজে সবকিছু মিল পেয়েছেন তাহলে ওটাও মিল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি।
তো আপনারা তো দেখলেন যে সে আমার ভালোবাসার মানুষ ময়মনসিংহ থেকে আসছে, ছোট ভাই আসছে, এখন সাথে বড় ভাইও আসছে। ছোট ভাই যাওয়ার পরে বড় ভাইও যাবে আমাদের মাধ্যমে, এই কারণে বড় ভাইও আজকে অফিস দেখতে আসলো, অফিস ভিজিট করে গেল। আমাদের কাজ পাইয়ে দুই ভাই সন্তুষ্ট। এখন ছোট ভাই যাওয়ার পরে বড় ভাইও যাবে। তো আপনারা যারা সৌদি আরবে যেতে চান খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Twin Brooks, house number eight, road number two B, flat number B two, Gulshan দুই, বারিধারা জে ব্লক, ঢাকা বারোশো বারো।